আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি ডাক্তার এস এম রবিউল আলম আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা stomatitis বা মুখে ঘা নিয়ে সংক্ষেপে কিছু বলার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা জানব stomatitis বা মুখে ঘায়ের শ্রেণীবিভাগ, কারণ, লক্ষণ, ঘরোয়া সতর্কতা ও যত্ন ও কার্যকর হোমিও চিকিৎসা সম্পর্কে ইনশাআল্লাহ। stomatitis হচ্ছে মুখের ভেতরের অংশে, যেমন জিহ্বা, ঠোঁট, মাড়ি বা গালের ভেতরের অংশে ঘা, প্রদাহ বা ব্যথাযুক্ত ক্ষত তৈরি হওয়া। শ্রেণী বিভাগ। stomatitis মূলত দুই প্রকার। এক, aphthous stomatitis, যেখানে মুখে ছোট ছোট আলসার বা ঘা হয়। দুই, angular stomatitis, যেখানে ঠোঁটের কোনায় ফাটল বা ঘা তৈরি হয়। কারণ: ভিটামিন বি কমপ্লেক্স বা আয়রনের অভাব, গরম, টক বা ঝাল খাবার অতিরিক্ত খাওয়া, মানসিক চাপ বা স্ট্রেস, অতিরিক্ত ধূমপান বা মদ্যপান, নিয়মিত দাঁত ব্রাশ না করা এবং ডেন্টাল ইনফেকশন, ইমিউন সিস্টেম দুর্বল হয়ে যাওয়া। লক্ষণ: মুখে ব্যথাযুক্ত ঘা বা ফোসকা, খাবার বা পানি খেতে কষ্ট হওয়া, মুখে জ্বালা পোড়া, জিহ্বা বা ঠোঁটে ফোলা ভাব, মুখে দুর্গন্ধ। ঘরোয়া সতর্কতা ও যত্ন: ঝাল, টক ও গরম খাবার এড়িয়ে চলুন, মুখ পরিষ্কার রাখুন, প্রতিদিন দুইবার ব্রাশ করুন, প্রচুর পানি ও ফলমূল খান, ভিটামিন বি ও আয়রন সমৃদ্ধ খাবার খান, মানসিক চাপ কমান, ধূমপান ও মদ্যপান সম্পূর্ণভাবে পরিহার করুন। হোমিও চিকিৎসা। হোমিওপ্যাথিতে সাধারণত যে ওষুধগুলো stomatitis বা মুখে ঘাতে বেশি বেশি ব্যবহৃত হয় এবং আমি নিজেও যে ওষুধগুলো ব্যবহার করে ভালো ফল পেয়ে থাকি সেগুলোর মধ্যে কয়েকটি হলো বোরাক্স, মুখে ব্যথাযুক্ত ঘা ও জ্বালায় ভালো ফল দেয়। মার্কসল, মুখে দুর্গন্ধ, অতিরিক্ত লালা ও আলসারের ক্ষেত্রে উপকারী। নাইট্রিক অ্যাসিড, ঠোঁট বা জিহ্বার ধারালো ঘায় ভালো কাজ করে।
ক্যালিক্লোরিকাম মুখের প্রদাহ ও সংক্রমণে কার্যকর। আর্সেনিকাম অ্যালবাম ঘা সহ জ্বালাপোড়া ও দুর্বলতার ক্ষেত্রে কার্যকর। মুখে ঘা সাধারণ সমস্যা হলেও দীর্ঘদিন চললে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হোমিও চিকিৎসায় এটি কার্যকর ও নিরাপদভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন এবং এই জাতীয় স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।